HSC 2026 batch, তোমাদের জন্য বিশাল একটা দুঃসংবাদ, বিশাল একটা দুঃসংবাদ। যারা নতুন পরীক্ষা দেবা HSC 2026, ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখো। যারা ফেল করেছিল 25-এ 26-এ পরীক্ষা দেবা, তোমাদের জন্য খুবই জরুরি। সো HSC পরীক্ষা 26-এ আগামী বছর মে মাসে নাকি, আচ্ছা যাই হোক এটা পরিবর্তন হতে পারে, এবং টেস্ট পরীক্ষা হয়ে যাবে জানুয়ারি মাসের মধ্যেই। যেহেতু তোমাদের ফেব্রুয়ারির দেখো অলরেডি নোটিশ দিয়ে দিছে, ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে কি 1 তারিখ থেকে, ফর্ম ফিল আপ 1 তারিখ থেকে শুরু হয়ে যাবে। কখন? মার্চের 1 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তার মানে তারা যেহেতু অফিসিয়ালি নোটিশ দিয়ে দিয়েছে, তোমাদের টেস্ট পরীক্ষা হয়ে যাবে কি জানুয়ারি মাসের মধ্যে। আবার আরেকটা কথা বলছে যে 26শে ফেব্রুয়ারির মধ্যে আবার টেস্ট পরীক্ষার রেজাল্টও দিয়ে দিবে। তার মানে তিনটা টপিক, একটা হচ্ছে জানুয়ারি মাসে পরীক্ষা হয়ে যাবে, ফেব্রুয়ারি মাসে রেজাল্ট দিয়ে দিবে, এবং তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে মার্চের 1 তারিখ থেকে। সো তার মানে তুমি সময় কতদিন পাচ্ছ? কলেজ কর্তৃপক্ষকে অবশ্যই নোটিশ পাঠাইছে প্রিন্সিপালকে যে আপনারা হচ্ছে টেস্ট পরীক্ষায় যদি পাস না করে কোনো স্টুডেন্ট, তাহলে তাকে ফর্ম ফিল আপও করানো যাবে না। এবং কলেজ কর্তৃপক্ষ কি অনেকটাই অনেকটাই সতর্কতা, স্টুডেন্টদেরকে এখন কিন্তু কল দেয়, কল দিয়ে বলে যে যদি ক্লাস না করে এবং যদি ভালো করে পড়াশোনা করে তাহলে পরীক্ষায় যদি উত্তীর্ণ না হয় ফর্ম ফিল আপ করতে পারবে না। হ্যাঁ, এটাই বাস্তব, পরে কান্নাকাটি করিও না। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ডিসেম্বর মাস পাচ্ছ, আর হচ্ছে জানুয়ারির যেহেতু পরীক্ষা হয়ে যাবে, আমি 15 দিন ধরলাম, তোমার 1.5 মাসে 100% মানে প্রস্তুতি নিতে হবে, না হয় কি টেস্ট পরীক্ষায় পাশ করতে পারবা না। সো এখন 26-এর অনেকেই মাথা গরম, তারা করে কি, বাঙালি স্টুডেন্ট তো, তারা পরীক্ষার এক সপ্তাহ পরীক্ষার রুটিন দিলে মানে মাথা গরম হয়, আর পরীক্ষার এক সপ্তাহ আগে মাথা গরম হয়, কিন্তু এর আগে খবর থাকে না। কিন্তু প্রকৃত স্টুডেন্টের কাজ হচ্ছে কি জানো, যখন তোমার রুটিন দিবে তখন টেনশনের দরকার নেই, এর আগে তুমি প্রস্তুতি নিয়ে শেষ করে দাও। কথা বুঝছো? সো পরীক্ষার আগে আগে টেনশন করিও না, আগে থেকে পড়াশোনা শুরু করো। তুমি যদি টেস্টে টিকতে চাও, অর্থাৎ আমি বলবো এখন তুমি যদি HSC 26-এ যদি পাশ করতে চাও, এখন থেকে পড়াশোনা করতে হবে। না হয় এখন যদি মানে 58% ছিল 25 সালে, 26 সালে যে 40% মানে 50-এর নিচে আসবে না, এটার কোনো গ্যারেন্টি নেই। তার মানে 100 জনের মধ্যে 50টা স্টুডেন্ট পাশ করবে, কথা বলছো, আর 50টা ফেল করবে। এই 50 জনের মধ্যে তোমাকে থাকতে হলে এখন থেকে পড়াশোনা করতে হবে। আর তোমাকে আমি একটা কথা বলবো, শুধু টেস্ট না, একদম ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত মানে 100% পাশের গ্যারেন্টি কোর্সে যারা ভর্তি হতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করো। ICT বলো, ইংরেজি বলো, জাস্ট সম্পূর্ণ দায়িত্ব আমার। কোর্স ফি মাত্র 1020 টাকা, অফারে যারা ভর্তি হবে মাত্র কি 1020 টাকা। সাথে তুমি কি পাবা দেখো, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম দ্বিতীয়, এবং ICT super টেকনিকের ক্লাস পাবা, এবং অল সাবজেক্টের সায়েন্স আর্টস কমার্সের PDF suggestion পাবা। একদম ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত যেগুলো চলবে, তোমার টেস্টের জন্য টেস্ট পেপার গাইড কিছুই লাগবে না। মাত্র 1020 টাকায় তুমি সকল বিষয়ের PDF suggestion পাচ্ছ, যেটা আমাদের মানে PDF মূল্যই হচ্ছে 1020 টাকা, আর কোর্স একদম ফ্রি। কথা বুঝতে পারছো? তার মানে কি দুইটা একসাথে পাচ্ছ 1020 টাকা। কথা কি বুঝতে পারছো? যারা স্যার প্রতি মাসে মাসে টাকা দিতে হবে? না, প্রতি মাসে মাসে কোনো টাকা না, শুধু একবার ভর্তি হবে, এই সুযোগ আর পাবা না। যারা ভর্তি হতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। কথা কি বুঝতে পারছো? এখন স্যার কোর্স ক্লাসগুলো কিভাবে হবে? ক্লাসগুলো হচ্ছে আমাদের ফেসবুক এবং ইউটিউব লাইভ ক্লাস হবে। কথা বুঝছো? এখন তুমি ভর্তি হওয়ার সাথে সাথে 25-এর যে ভিডিওগুলো আছে রেকর্ডেড সব একসাথে পেয়ে যাবা, যেগুলো বেসিক ক্লাস, এগুলো করলে তোমার 50% প্রস্তুতি ইনশাল্লাহ শেষও হয়ে যাবে। সো এই সুযোগ যারা মিস করতে না চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। 100% পাশের গ্যারেন্টি কোর্স। আরেকটা কথা বলে রাখি, যারা 25-এ ফেল করেছিল, সো তোমাদের কিন্তু 26-এ পরীক্ষা দিতে হবে এবং অনেক কলেজে কিন্তু টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে তারা বলছে। সো টেস্ট পরীক্ষার কোনো টেনশন নাই যারা 25-এ ফেল করছো। আবার তোমাদের উপর 100% পাশের গ্যারেন্টি কোর্স আছে ইংরেজি এবং ICT, তারাও চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।